যে কারণে যেটি করছে যে আমরা মনে করি যেসব করে আসলে এই দখলদার সরকারের যে বৈধতা জনগণের কাছে ন্যূনতম অর্থেও নেই দমন পীর যন্ত্র মানুষের সিকিউরিটি দিতে পারে না মানুষের নিরাপত্তা দিতে পারে না অর্থনীতি ভেঙে পড়ছে এবং এই যে ব্যর্থতাকে আড়াল করার জন্য এবং ক্ষমতাকে নিরাপদ করার জন্য তারা যে ক্যাম্পেইনিং প্ল্যান সেই ক্যাম্পেইনিং প্ল্যান অংশ হিসেবে এটিকে অনুসন্ধানে সাংবাদিকতা হিসেবে তারা চালিয়ে দিচ্ছে বললাম আমাদের সম্মান। আসলে কি আমি আসলে কি আমি তো অনেক দিন ধরে বিদেশে থাকি এই বাংলাদেশের এই ঘটকম খুব একটা ফলো করা হয়নি। আমি 16 জুলাই থেকে ফলো করছিলাম তখন আমি দেখি যে ছাত্রলিক সাধারণ শিক্ষ教师দের উপর হামলা করছে এই ধরনের খবরগুলোই বারবার করে প্রচারিত হচ্ছে প্রকাশিত হচ্ছে। পরবর্তীতে এখন আমি জানি যে আসলে কোথায় কি ঘটেছিল কিভাবে ঘটেছিল কিন্তু এই যে আপনাদেরকে নিয়ে যে প্রচারণাটা চলছিল তার পেছনে কি ছিল আপনারা কেন সেই জায়গাগুলো মোকাবেলা করতে ব্যর্থ হলেন কিংবা ১৬ জুলাই রাত থেকে যখন ঘটনাক্রম বদলাতে থাকে তখন আপনারা কি অনুধাবন করতে পারছিলেন কোন দিকে যাচ্ছে ঘটনা দেখুন এই এ কারণে আমি প্রথম দিকে ঘটনাক্রমটি বর্ণনা করার চেষ্টা করছিলাম কারণ এই ঘটনাক্রমটি বর্ণনা না করলে আসলে অনেক বিষয় অস্পষ্ট থাকবে এবং বাংলাদেশে এক জুলাই থেকে এবং এটি নিয়ে আলোচনাও হয়েছে আপনার সঙ্গে এর পূর্বে এক জুলাই থেকে যখন শিক্ষার্থীরা ক্যাম্পাস খোলার পরে কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি পালন করেছে নেতৃত্ব দিয়েছে এবং শুধু তাই নয় আমরা পর্দার পেছনেও কাজ করেছি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা আইনমন্ত্রীর সঙ্গে কথা বলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা সেটির মাধ্যমে এটি একটি শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা রাজপথে আমরা কোটা সংস্কারের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করেছি এবং এর পাই এর বাইরেও অ্যাটর্নি জেনারেল অফিস থেকে শুরু করে প্রত্যেকটি আইনানুগ কর্তৃপক্ষের সঙ্গে ধারাবাহিক ভাবে আলাপ আলোচনা করা সেটির মাধ্যমে আইনগত একটি সমাধানের দিকে অগ্রবর্তী হওয়া সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি এবং আবারও বলছি এবং আমরা এগারো জুলাই থেকে বাংলাদেশে এবং এরপরে বারো তেরো চোদ্দ আমরা এক থেকে চোদ্দ তারিখ বাংলাদেশে ধারাবাহিক ভাবে কর্মসূচি পালন করেছে সবাই কম বেশি পালন করেছে কোথাও তো কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি প্রথমবারের মতো এবং সেটিও আপনি দেখুন যে পুরো আহ রাজনীতিটাই দাঁড়িয়ে আছে বিভ্রান্তি গুজব মিথ্যা উপরে এরা ক্ষমতায় এসেছে যেমন মিথ্যা অসত্য এবং খুনের উপরে এরা ক্ষমতায় থাকার চেষ্টা করছে আসলে মিথ্যা অসত্য এবং লাশের উপরে সেটির কারণে আলজাজিরা এই ধরনের এই ধরনের প্রপাকাণ্ডা রিপোর্ট করতে হচ্ছে এবং সেটি চোদ্দ তারিখও আপনি দেখবেন যে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু না দেশ যত্ন শেখ হাসিনার বক্তব্য একটি বক্তব্যকে কিভাবে সেটি তারা বিকৃত করে সেটিকে সেটির মাধ্যমে পরিস্থিতিকে উস্কানিমূলক পরিস্থিতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারপরেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ চেষ্টা করেছে সর্বোচ্চ এবং আমরা আজকে আপনাকে বলি যে আমরা কিছুদিন আগে যেটা আমরা কখনোই করিনি এর পূর্বে এবং অনেক কিছু রয়েছে যেটি হয়তো ধারাবাহিক ভাবে ধাপে ধাপে প্রমাণিত হবে বাংলাদেশ ছাত্র লীগের যে অফিসিয়াল নির্দেশনা গুলো ছিল যেটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি টেলি দিয়েছি ফোনে দিয়েছি সেগুলোর অনেক কিছু কিন্তু আমরা ইতিমধ্যে পাবলিক করেছি বারো তেরো চোদ্দ পনেরো থেকে শুরু করে নানা সময়ে বাংলাদেশ ছাত্র লীগের কর্মীদের উদ্দেশ্যে আমরা কি ধরনের নির্দেশনা দিয়েছি এটা তো গোটা এটা এখন পাবলিক ডকুমেন্টস হিসেবে ইউটিউবে ফেসবুকে সবখানে রয়েছে আমরা কি নির্দেশনা দিয়েছি এবং পনেরো তারিখে আমরা বারবার বলছি পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘাতের ঘটনা ঘটলো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটলো সেটিও কিন্তু আপনি দেখুন যে প্রথম আলোর রিপোর্ট আমার আমাদের রিপোর্টের প্রয়োজন নেই প্রথম আলোর রিপোর্ট যেটি পরবর্তীতে তারা এডিট করেছে কিন্তু আমি সেই রিপোর্টটি ষোলো তারিখ বিকেলে রাজভাষণে পাঠ করেছিলাম সেই রিপোর্টটি আমি সরাসরি সেভিনে রিপোর্ট সেদিনই রাজনৈতিক কর্মসূচিতে পাঠ করেছিলাম সেখানে বর্ণনা করা আছে যে তারা তাদের কোনো কর্মসূচি ছিল না বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল ভোরবেলা তারা কর্মসূচি ঘোষণা করেন এবং আপনি দেখবেন যে বারোটার কর্মসূচি তিনটা পর্যন্ত টেনে লম্বা করার চেষ্টা করেছে এবং যখন এবং সেই বারোটার দিকে তাদের কর্মসূচি কিন্তু খুব বেশি জমা ছিল না চারশো পাঁচশো জন শিক্ষার্থী ছিল তারপরে তারা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী কিভাবে ছোটা নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল গুলোর গেছে অথচ হলে যাওয়ার সঙ্গে কর্মসূচির কি সম্পর্ক রয়েছে আপনি বলুন গোটা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে তো এটি অডিও ভিডিও সবই রয়েছে আজকে তারা সেখানে গেছে সেখানে গিয়ে তারা কি পাটকে নিক্ষেপ করেছে এবং প্রথম দিনে আক্রমণের শিকার হন বিজয় একাত্তর হলে আপনি দেখবেন যে সাবাদ ইসলাম বিজয় একাত্তর হলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তাকে বেধরম বিজয় একাত্তর হলের নিচে যে বাগানটি রয়েছে সেই বাগানে বেধরম হয়ে পিটুনি দেওয়া হয় ইচ্ছে মতো চার থেকে ঘিরে ধরে ছাত্রদল দল ছাত্র শিবিরে ক্যাডারেরা তকনিমম ভাবে স্বয়ংস্থ শিকার করে এবং সেই ছবিটিকে ওই মারান ছবিটিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালানো হয়েছে শিক্ষার্থীদের উপর চাপ লিখে আক্রমণ এসেছিল এবং পর্বতে ধাওয়া পড়া ধর কিন্তু সাদদাম এই ছেলেটিকে চিনেন কিনা জি এই হচ্ছে যে সবুজালি সবাই বলে এই ছেলেটি আমি যখন অনুসন্ধান করলাম আমি দেখলাম জুলাইয়ে এই ছেলেটি প্রথম মারা গিয়েছিল জুলাইয়ে যদি কেউ শহীদ হয়ে থাকে তাহলে এই সবুজ আলী ছিল প্রথম শহীদ সায়েন্স ল্যাবের মোড়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাহলে তাহলে আমরা যে এর কথা শুনি আবু সাইদের কথা শুনি জুলাইয়ের প্রথম শহীদ কেমন করে হয় আবু সাইদ প্রথম শহীদ আবু সাইদ তো মারা গেল ষোলো জুলাই এই ছেলে তো তার আগে মারা গেল ষোলো জুলাই দিনে মারা গেছে সবুজ এবং আপনি এই ভিডিওটিও দেখবেন ছবি আছে কিভাবে চারপাশ থেকে পিটুনি দিয়ে একেবারে সহিংস কায়দায় তাকে হত্যা করা হয়েছে এটিও একেবারে উন্মুক্ত এবং সেই ষোলো তারিখ একই দিনেই আপনি দেখবেন যে চট্টগ্রামে সেই ষোলো তারিখ চট্টগ্রামে যে ছয় তলা ভবনের উপর থেকে কতজন ছাত্রলীগের কর্মীকে এই ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রত্যেকটি বিষয় কিন্তু তারা আজকে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি সত্যকে তো চাপা দেওয়া যায় না আজকে বাংলাদেশের মানুষের সামনে তো একটি ধাপ ধাপে ধাপে এটি উন্মুক্ত ক্রমাগত হচ্ছেই এবং হচ্ছেই ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে আপনার মনে হয় গত এক বছরেও এই বিষয়গুলো মানুষের সামনে আপনারা পরিষ্কার করতে পেরেছেন আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মানুষের সামনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমরা জবাব দেওয়ার চেষ্টা করছি এমনকি আমাদেরকে নিয়েও যদি কোনো অভাব অভিযোগ থাকে প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি কারণ জনমতের একটি বিষয় সেটি হচ্ছে ধাপে ধাপে আসলে তৈরি হয় আমরা মনে করি যে পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণকে যেভাবে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বাংলাদেশের জনগণকে এক প্রকার বলে যায় জিম্মি করে যে এক ধরনের সহিংসতা করছে তারা কিলিং মিশন বাস্তবায়ন করছে লাশ ফেলছে স্নাইপার রাইফেল ব্যবহার করছে জঙ্গীদেরকে তারা কারাগার থেকে আঠারো তারিখ আপনি নরসিংদি কারাগার থেকে আপনি দেখবেন যে কত বের করে নিয়ে আসা হয়েছে চার আগস্ট কিভাবে এনায়তপুরে তেরো জন পুলিশকে একসঙ্গে পুড়িয়ে হত্যা করা হয়েছে তো এই ধরনের ঘটনা যাত্রাবাড়িতে আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে কিভাবে আহ পরিচালনা করা হয়েছে তো যারা হত্যাকাণ্ড গুলো পরিচালনা করেছে তারাই কিন্তু আজকে রাষ্ট্রের কলকাতা তারাই দখল করে রয়েছে তো যে কারণে আমরা মনে করি যে এই প্রশ্নগুলো আসছে এবং বাংলাদেশের জনগণের কাছে ক্রমাগত ভাবে এগুলো পরিষ্কার হতে শুরু করেছে যে কারণে কিন্তু জনগণ সঠিক রাজনৈতিক সিদ্ধান্তটি সঠিক মতামতটি দেয়া শুরু করেছে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেছে এবং আলজাদিরা রিপোর্ট আমি আরেকটি বিষয় বলি শুধুমাত্র সেটি নয় যে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে পুলিশের বিষয় এই বাংলাদেশে আপনি দেখবেন যে চুয়াল্লিশ জন সরকারি রিপোর্টও যদি আমরা আমলে নেই যদিও প্রকৃতির সংখ্যা কয়েক গুণ তারপরও আপনি দেখবেন যে চুয়াল্লিশ সরকারি রিপোর্ট অনুযায়ী চুয়াল্লিশ জন পুলিশ অফিসার হত্যাকাণ্ডের শিকার হয়েছে পৃথিবীর কোন দেশে এই চুয়াল্লিশ জন কেন চারজন কেন একজন বা দুইজন পুলিশও যদি সহিংসতা বা হত্যাকাণ্ডের শিকার হয় সেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি পরিস্থিতির উদ্ভব হয় এবং রাষ্ট্র কিভাবে রেসপন্স করে সেই প্রশ্নগুলো তো আজকে সবার কাছে নিরপেক্ষভাবে মূল্যায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি আজকে বিভিন্ন ধরনের তাদের বিকৃত

নির্দেশনার প্রয়োজন আছে বা কাউকে বলে কিছু প্রমাণ করতে চায় তারা বোকার স্বর্গে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যদি আপনি দেখেন যে বাংলাদেশে কিন্তু কারফিউ দেওয়া হয়েছে বাংলাদেশে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ছিল বাংলাদেশে কিন্তু সহিংসতায় আক্রমণ কাণ্ড পরিচালনা করেছে যে প্রশ্নটি আসতে পারে প্রশ্ন করতেই পারে প্রপোর্শনেট কিনা পুলিশের রেসপন্স প্রপোর্শনেট কিনা কিংবা প্রত্যেকটি ঘটনার অনুপুঙ্খ তদন্তের আলোকে ক্রিমিনাল অফেন্সের দায়টি কার সেটি প্রমাণ করার সুযোগ থাকে এবং সেটি কিন্তু জাতিসংঘের যে রিপোর্ট তারা দিয়েছে সেখানেও কিন্তু তারা সুস্পষ্ট বলেছে যে এটির কোনো কিছুই এই রিপোর্টের এই কোনো কিছু তাদের ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল লাইবিলিটি ন্যূনতম অর্থ প্রমাণ করে না বরং এই জুলাই আগস্টে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং আমরা আরেকটা কথা বারবার বলে দিতে চাই যে ইনডেমনিটি শেখ হাসিনা সরকার তো বিচার বিভাগীয় কমিটি গঠন করছে শেখ হাসিনা সরকার তো নিরপেক্ষ তদন্তের আলোকে প্রত্যেকটি হত্যার যেভাবেই হোক না কেন শেখ সরকার তো বিচার নিশ্চিত করতে চেয়েছে ন্যায় বিচার নিশ্চিত করতে চেয়েছে এবং দেখুন এই দখলদার সরকার তারা কি করছে ইন্ডেমনিটি দিয়েছে যে ইন্ডেমনিটি দেয় সেই যখন আমাদেরকে ন্যায় বিচারের সবক দেখে সে বলে দিচ্ছে এই ঘটনা তদন্ত করা যাবে না প্রশ্ন করা যাবে না মামলা করা যাবে না অথচ তারা আছে এই একদম যেই ঘটনা বাংলাদেশে ঘটে গেছে আমার মনে হয় যেইটি একটা ইতিহাসের অনেক বড় একটা অংশ এবং অনেক গবেষণাও করার আছে কারণ বাংলাদেশে যা ঘটে গেছে তার খুব সামান্য অংশই আমরা এখনো জানি বেশিরভাগই আমাদের অজানা বলে আমার মনে হয় বিভিন্ন সময় যখন আমি ইনভেস্টিগেট করতে যাই তদন্ত করতে যাই কিংবা ধরেন আরো তথ্য আশা করি তখন দেখি যে অনেক কিছু অজানা নিশি কোনো না কোনো দিন তো আমরা জানতে পারবই কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় আমার খুব জানতে ইচ্ছা করে সেটা হচ্ছে 5 আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল রাইট 5 আগস্ট আপনাদের থাকার কথা ছিল কিন্তু সেদিন আপনারা মাঠে অবস্থান নেন রহস্যজনক কারণে কেন কারণটি কি দেখুন এই প্রশ্নের উত্তর সহিংসতা এড়াতে চেয়েছেন মানুষের নিরাপত্তা জীবনের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কারণে কিন্তু দলীয় নির্দেশনা ছিল আমি আপনাকে বলছি দলীয় নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী

কারণ শেখ হাসিনার কাছে সবসময় ক্ষমতার চেয়ে জনতা গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে সবসময় মানুষের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি বিদ্যমান আইন অনুযায়ী সেটি এবং রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়ন করার চেষ্টাই করে গেছেন ক্রমাগত